পারি না ভাই, হাঁটতে পারি না, মরে গেল আর বাজি মরে। ওকে মাগে, ওকে মাগে, মরে গেল রে মা।
মালদহের রতুয়া এক ব্লকের সামসি গ্রাম পঞ্চায়েতের পিন্ডলতলা দক্ষিণ পাড়ায় প্রায় আটশো মিটার রাস্তার বেহাল দশায় চরম দুর্ভোগে পড়েছেন প্রায় দুই হাজার বাসিন্দা। কাদা আর গর্তে ভরা রাস্তায় অসুস্থ মানুষকে খাটিয়ায় করে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের যাতায়াত কার্যত বন্ধ। ক্ষুব্ধ গ্রামবাসীরা প্রতীকী প্রতিবাদে রাস্তায় ধানের চারা রোপণ করেন তারা। গ্রামবাসীরা জানান, এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজারো মানুষ চলাচল করেন। বহুবার জানিয়েও কাজ হয়নি। এবার আন্দোলনে নামতেই হলো। গোটা ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
রাস্তা নাই, ভোট নাই, রাস্তা নাই, ভোট নাই।
রাস্তার অভিযোগ, আমরা এখানে যাওয়া আসার অসুবিধা, প্রায় দু হাজার লোকের বসবাস, যাওয়া আসার অসুবিধা। স্কুলের ছাত্র ছাত্রীরা যেতে পারছে না। ডেলিভারি পেশেন্ট যদি হয় তাকে খাটলিতে করে এখান থেকে নিয়ে যেতে হয় ঘাড়ে করে। কোনো অসুস্থ লোক যেতে পারে না। আমার বাড়িতে এখন দশ কুইন্টাল ধান ভরা আছে, ধান বিক্রি করতে পারছি না। পাইকার ডাকছে, পাইকার বলছে না ভাই, রোডে যদি পৌঁছাতে পারে তো নেবো না, তো নেবো না। ধান বিক্রি করার অভাবে পাইকারকে পয়সা দিতে পারিনি। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুল যেতে পারছে না, অনেকদিন হয়তো বর্ষার জন্য স্কুল যাচ্ছে না, স্কুল গাভী হচ্ছে। এখন এটা আটশো মিটার রাস্তা, মালদা ডিস্ট্রিক্ট, দক্ষিণপাড়া, দক্ষিণপাড়া।
কোথায়? পিন্ডলতলা দক্ষিণ।
হচ্ছে না রাস্তা। অনেক নেতা আইলো, প্রস্তাব প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু হচ্ছে না।
কোনোদিন কোনো দিচ্ছে।
ভোট পার হয়ে যা দেখা করছে না। এরকম রাস্তার কন্ডিশন, আমরা চলাচল করতে পারছি না। স্কুলে ছাত্রছাত্রী পড়িতে যেতে পারছে না। পাশে মসজিদ আছে, মসজিদে নামাজ পড়তে যেতে পারছে না এই রাস্তার কারণে। এখন যদি একটা ডেলিভারি হচ্ছে তো খাটলাতে করে নিয়ে যায়, রোড নিয়ে যেতে নিয়ে যেতে হচ্ছে।
পিন্ডলতলায় দক্ষিণ পাড়ার যে রাস্তাটা রয়েছে, অ্যাকচুয়ালি সেটা এবার আমাদের জেলা পরিষদে সেই রাস্তাটাকে তুলে ধরানো হয়েছে এবং অ্যাকশন প্ল্যানেও সেটা রয়েছে আমাদের। এখন রাস্তাটা যেহেতু খুব খারাপ পজিশনে রয়েছে, তো আমরা চেষ্টা করছি ওটা আপাতত মানুষের চলাচলের ব্যবস্থা করে দেওয়ার মতো। এবং জেলা পরিষদ থেকে যদি কাজটা হয় তাহলে যতটুকু জেলা পরিষদ করে দেবে দেবে, নাহলে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের যে পাড়ায় সমাধানের জন্যে দশ লাখ টাকা করে পার বুথে দিচ্ছে, আমরা ভেবেছি সেইখানে সেই রাস্তাটাকে আমরা তুলে দেওয়ার চেষ্টা করব এবং ওই রাস্তাটা যাতে ঢালাই করে দিতে পারি, তাহলে মানুষের যাতায়াতের সুবিধা হবে এবং মানুষ কষ্ট থেকে মুক্তি পাবে।
আপনার নাম?
মনীষা দাস, প্রধান, সামসি গ্রাম পঞ্চায়েত।
রাস্তা খারাপ আছে, অনেক রাস্তাই আছে খারাপ, এবং আমাদের রাস্তা অনেক রাস্তা আমরা করছি করেছি এবং রাস্তাঘাট করার তো বিভিন্ন রকম সংস্থা আছে, যেমন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ, তারপরে আমাদের মানে পথসাথী, এসবগুলোকে স্কিম থেকে আমাদের কাজ হচ্ছে। বর্তমানে আরেকটা আমাদের স্বপ্নের প্রকল্প আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, সেটা হচ্ছে যে আমাদের পাড়া আমাদের সমাধান। এর মাধ্যমে প্রত্যেক বুথে দশ লাখ টাকার একটা কাজ, যেটা খুব নিড আছে মানুষের, সেটা করা যায়। তো এই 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 স্কিমগুলো তো করা যেতে পারে, যেটা প্রকল্পটা শুরু হয়ে গেছে গত দু তারিখ থেকে। এবং আমার যে এরিয়াটা আমি নির্বাচন আমি যেটাতে নির্বাচিত হয়েছি, চারটা জিপি আছে। আমি যে টাকাটা পাই যে ফিফটিন ফিনান্স এবং ফিফথ এসএফসি থেকে, সেখান থেকে প্রায়োরিটি বেসিসে আমি কাজগুলো করছি। এবং কিছু কিছু কাজ আছে যেগুলো হয়তো করা দরকার আছে। আমার আগামী তিনটা বছর মেয়াদ আছে, আমি তিন বছরের মধ্যে আশা করছি মানুষের সব সমস্যার সমাধান হয়ে যাবে রাস্তাঘাটের।
হাঁটতে পারি না, পারি না রে ভাই, হে, হাঁটতে পারি না, মরে গেল। আর বাজি মরে।